যে যেতে চায় বাধা দিও না, আগামীর কথা শুধু লিখে রেখো কবিতার পাতায়। সব কিছুর হিসেব হয় না, কিছু গল্প অমীমাংসিত রয়ে যায়। তাই আর কাউকে বাধ্য করি না পথ চলার জন্য। আমি চুপ করে যাই রাস্তার ওই কোলাহল শুনে। ভিড়ের মাঝে আমার দম বন্ধ হয়ে আসে ক্রমশ। যখন রাত পোহালে সমস্ত শিশির ঠিক ঝরে পড়ে, আমার বুকেও তখন অজানা রোগের বিষ জমা হয়। আমি দূর থেকে সেই কুয়াশার মাঝে হারিয়ে যেতে থাকি। অপলক চোখে দেখে যাই তোমাদের উল্লাস। আমি স্মিত হেসে নিজেকে গোপন করে রাখি। সবকিছুই কি প্রকাশ করা উচিত? কিছু বেদনা আর ভালোবাসা না হয় আমার চিতার আগুনে জ্বলে ছাই হয়ে উড়ে যাক। আমি জানি আমার কবিতা আমার মৃত্যুর পরেও কথা বলবে আমার হেরে যাওয়ার। আমি কাউকে বাধ্য করি না ভালোবাসতে, উন্মাদ হয়ে ছুটে যেতে পারি না, বরং নিজের সবটুকু সাজিয়ে দিই বরণ ডালায়।